নমস্কার বন্ধুরা, সূর্যদেবের কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনিদেব আপনার জন্য বার্তা পাঠিয়েছেন। তিক্ত সত্য বলবো, দেখুন মকর রাশি, এটা শোনার পর কান্না করতে শুরু করবেন না। দেখুন, নয় থেকে পনেরোই জুলাই এই সাতটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের বাবা লোকনাথের ভক্তরা অবশ্যই জয় বাবা লোকনাথ কমেন্টে লিখুন। আপনারা বাবা লোকনাথের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। মকর রাশির জন্য শনি আপনার চন্দ্র রাশির দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে। এমন পরিস্থিতিতে এই সাত দিনের মধ্যে আপনার কাছে কাজ ছাড়াও অনেক অতিরিক্ত সময় থাকবে, যা আপনি আপনার যে কোনো শখ পূরণ করতে ব্যবহার করতে পারেন, যা আপনি দীর্ঘদিন ধরে করতে চান, যেমন নাচ, গান, ভ্রমণে যাওয়া, ছবি আঁকা ইত্যাদি। কারণ এই কাজগুলো করে আপনি শুধু মজাই পাবেন না, নিজের সতেজ রাখতেও পারবেন। আপনার নবম ঘরে কেতুর অবস্থান এবং গ্রহের উপস্থিতিও নির্দেশ করে যে এই সময়ে আপনার কিছু অবাঞ্ছিত খরচ হতে পারে। যাই হোক, আপনার আয় ক্রমাগত বৃদ্ধির কারণে এই ব্যয়গুলির প্রভাব আপনার জীবনে দৃশ্যমান হবে না এবং আপনি আপনার বিলাসিতাগুলিতে কিছু অর্থ ব্যয় করতে সক্ষম হবেন। তাই আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আপনার সন্তানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একটি আমন্ত্রণ আপনার এবং আপনার পরিবারের জন্য একটি আনন্দদায়ক অনুভূতি হবে। তিনি আপনার প্রত্যাশা পূরণ করবেন এবং আপনি তার মাধ্যমে আপনার স্বপ্নগুলি সত্য হতে দেখবেন, যা আপনার চোখের আর্দ্রতা স্পষ্টভাবে দেখতে পাবে। আমরা যদি আপনার রাশিচক্রের ক্যারিয়ার রাশিফল সম্পর্কে কথা বলি, তবে এই সাতটি দিন কর্মক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য খুব শুভ প্রমাণিত হবে, কারণ এই সময়ে আপনি নতুন শক্তি ও শক্তি নিয়ে প্রতিটি কাজ করতে সফল হবেন। এই সাত দিনের মধ্যে অনেক শিক্ষার্থীকে তাদের জ্ঞানের একটি ভালো প্রদর্শন করে বাড়িতে কিছু কাজে অবদান রাখতে দেখা যাবে, যার কারণে আপনি আপনার পিতামাতার কাছ থেকে প্রশংসা এবং প্রশংসা পেতে সক্ষম হবেন। যাই হোক, এই সময়কালে আপনার শিক্ষার বিষয়ে অতিরিক্ত অহংকারী হওয়া এড়িয়ে চলুন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রতিদিন গণেশ চালিসার পাঠ করুন। এতে আপনাদের ঘরে অবশ্যই সুখ শান্তি বজায় থাকবে। এই সাত দিনের মধ্যে আপনি আপনার প্রেম জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। আপনি আপনার প্রেমীর সামনে আপনার মতামত স্পষ্টভাবে প্রকাশ করবেন, যা তাকে খুব খুশি করবে। আপনার প্রেমীকে খুশি করতে আপনি তাকে কিছু সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। তবে কোনো পরিকল্পনা করার আগে জেনে নিন তার হাতে সময় আছে কি না। সব ধরনের বিবাদ সত্ত্বেও আপনি সম্ভবত উপলব্ধি করতে পারেন যে এই সাত দিনের মধ্যে আপনার জীবনসাথী আপনার জন্য সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি, কারণ জীবনে এমন কিছু পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যখন আপনি কেবল আপনার সঙ্গীকে আপনার সাথে পাবেন। ভ্রমণভোজ এবং আনন্দ আপনাকে এই দিনগুলিতে এক ভালো মেজাজে রাখবে। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আপনার আর্থিক পরিকল্পনা করুন এবং এখনই যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করুন। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না। দুঃখের সময় আমাদেরকে অনেক বেশি কিছু দেয়। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন।
দায়িত্ব গ্রহণ করা নতুন কাজ প্রত্যাশার দিক থেকে কম পড়ে যাবে। ভ্রমণ এবং শিক্ষামূলক সাধন আপনার সচেতনতা বাড়িয়ে তুলবে। বাচ্চারা আপনার সন্ধেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। আপনি সন্তানদের বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদের ধৈর্যের সঙ্গে সামলান। যারা বাগদত্ত, তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। কোনো অধ্যান্তিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবে। আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে। এই সাত দিনের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে চলেছে। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না, কিন্তু শেষ ভাগে একটু কষ্ট হতে পারে। পরিবারে গুরুজনের জন্য বিবাদের আশঙ্কা রয়েছে। এই সাত দিনের প্রথম দিকে বাইরের সম্পর্কে চির ধরতে পারে। প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।